মা গে মা, শালা ঘোড়াটা আবার দৌড়ছে বে, শালা আমি এখানে ঢুকে যাই শালা। শালা ওগে মা গে মা, শালা এখান থেকে আবার কত বড় বাঘ বে। শালা আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে, আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো। মা গে মা, শালা শুনতে পেলি বে। কেউ আছো জি, আমাকে বাঁচাও। দরজাটা খুলি। এই শালা আবার দরজাটা লেগা গেল বে। মা গে মা, শালা কান হিলাইছে বে। মা গে মা, কেউ হেল্প চাই, কেউ হেল্প করো গো, কেউ হেল্প করো। শালা কেউ শুনতে পায় না মনে হয়। মা গে মা, আস্তে আস্তে ওদিকে যাবো, ওদিকে যাবো, আস্তে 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 আস্তে। শালা এটা চারি দেখি। মা গে মা গে মা, আবে এখানে আবার কত বড় বে, মা গে বাঘ বে শালা, এখানে একটা বাঘ, ওখানে একটা বাঘ। গে মা, লেজ হিলাইছে শালার বেটা শালা। ওগে মাকে শালা পড়িস না রে ভাই, পড়িস না, পড়িস না। ই শালা আবার হা করছে গে, আস্তে করে রেখে দি। মা গে মা, আবে ই শালা আবার কোন থেকে এলো বে? শালা ভাউ ভাউ করছে। ই শালা তোকে মারবো, আমার মাথা খারাপ করিস না শালা, আস্তে করে থাক না বে শালার বেটা শালা। আমি তো জোর হাত করছি বে শালার বেটা, তুই লক করে থাক। তুই এই শালার বেটা শালা, তোকে মারবো মনে হয় লাত দিয়ে রে শালার বেটা শালা, শালার বেটা শালা, চুপ লক করে থাক, লাত দিয়ে শালার বেটা শালা লে। এ মাগে শালার বেটা ছাড়ে না গে মাগে, চুপ হো, চুপ হো। এদিকে আছে, গেটটা খুলে দাও, ওদিকে আছে। ই শালি আবার পড়ে গেল এখানে। মা গে, ওর মুখে জল দি, জল দিব, জল। ই শালা আবার হা করছে গে মা গে মা, ই শালা আবার হা করছে। ই গে মা গে মা গে মা গে, মরা গেলু গে, ই শালা আবার উঠা গেল গে মা। যেখানে যাচ্ছি শালা সেখানে মুসিবত। ই শালা তুই পালিয়ে যা রে শালার বেটা শালা, আর জীবনে আসবো না এখানে। মা গে মা, ই শালা বস রে ভাই বস, লক করে থাক। মা গে, জানটা বাঁচলো। উফ, খাসতে কেন? মা গে, ই শালা আবার গড়াগড়ি দিছে, গড়াগড়ি দে রে ভাই, গড়াগড়ি দে, কিছু কইস না আমাকে, আমাকে বেড়াতে দে। আমি ডন, আমি তো ডন। ই শালি আবার উঠা গেল। এটা খুলে দাও তো গো, এটা খুলে দাও। আমি ডন, আমি ডন। দেখো আমি বাঘের ভিতরে আছি, দেখো আমি বাঘের ভিতরে যাচ্ছি, দেখো আমি যাচ্ছি, দেখো ওকে ছুবো, দেখো দেখো আস্তে আস্তে ছুবো ওকে, দেখো। ওগে মা গে মা গে মা গে, মোরা গেলু গে মা গে, মা গে, আমি এখানে থাকি বসা লক করে।
দেখো, আমি এত বড় চেপে গেছি, তোমার লাগে জান দিতে পারবো আমি। দেখো নামছি কিভাবে দেখবা, দেখো আমি নামছি, দেখো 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 কিভাবে ট্রেনিং আমার, দেখো নামছি, দেখো, হ্যাঁ দেখবা।